হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটি উন্নত মানের পাওয়ার ব্যাংক নিয়ে। এটা হচ্ছে Awei ব্র্যান্ডের P10K একটা পাওয়ার ব্যাংক। তো অনেকে হচ্ছে জানতে চান যে ভালো একটা পাওয়ার ব্যাংক কিভাবে কেনা যায় এবং কোন ধরনের পাওয়ার ব্যাংকটি কিনলে আমাদের জন্য একটু ইজি হবে। তো তাদের জন্য হচ্ছে নিয়ে এসেছি P10K একটি পাওয়ার ব্যাংক, যে পাওয়ার ব্যাংকটি আজকে আমরা আনবক্সিং করে দেখাবো এবং এই পাওয়ার ব্যাংকের মাধ্যমে কি কি কাজগুলো করা যায় এবং কেমন ব্যাটারি ব্যাকআপটা কেমন থাকে এবং ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো প্রথমে আমি বলে রাখি যে Awei ব্র্যান্ডের যে পাওয়ার ব্যাংকটি রয়েছে সেটা হচ্ছে মোটামুটি 10,000 এমপিআর এর একটি পাওয়ার ব্যাংক এবং এটি খুবই একদম চিপ বাজেটের এবং যে বলা যায় যে এইটা একদম একটা মোবাইল ফোন যতটুকু সাইজের তার থেকেও ছোট একটি পাওয়ার ব্যাংক, যাতে হচ্ছে ক্যারি করার জন্য খুবই পারফেক্ট এবং খুব ভালো একটি পাওয়ার ব্যাংক। আশা করি এটা খুবই ভালো একটি পাওয়ার ব্যাংক, কারণ হচ্ছে মানুষ অনেক অনেক জায়গায় দেখা যায় ট্রাভেল করার জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়, সেক্ষেত্রে বড় একটি লম্বা বা বড় একটা ধরনের পাওয়ার ব্যাংক থাকলে সেই পাওয়ার ব্যাংকটি ক্যারি করতে একটা প্রবলেম হয়। তো যার জন্য এই পাওয়ার ব্যাংকটা সবথেকে সুন্দর একটি পাওয়ার ব্যাংক আমি মনে করি। তো আমি গতকালকে অর্ডার করছি, তো আপনাদের সামনে এটা আনবক্সিং করে দেখাবো। তো চলুন দেখি পাওয়ার ব্যাংকের মধ্যে কি কি রয়েছে। তো আমার ক্যামেরাম্যানকে যদি বলি যে পাওয়ার ব্যাংক একটু দেখানোর জন্য, তো আমি প্রথমে আস্তে আস্তে খোলার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছি যে এটার মধ্যে পাওয়ার ব্যাংক রয়েছে এরকম ভাবে, এবং দেখতে পাচ্ছি এটার মধ্যে ছোট্ট একটা কেবল রয়েছে, যে কেবলের মাধ্যমে আপনি ফোন চার্জ করতে পারবেন। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু 22.5 ওয়াট স্পিডে আপনার মোবাইলটাকে চার্জ করতে পারে। তো বলা যায় এটা ফাস্ট চার্জিং একটা পাওয়ার ব্যাংক। তো এই পাওয়ার ব্যাংকের মাধ্যমে আপনার ফোনটা খুব ইজিলি, খুব তাড়াতাড়ি ফোনটা চার্জ হয়ে যাবে। তো এটা হচ্ছে এটার বাড়তি সুবিধা। আর পাওয়ার ব্যাংকের মধ্যে যে কেবলটি রয়েছে, আমি আগে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কেবলটি, তো আমার কাছে মনে হয় যে কেবলটি, এই যে কেবলটি যে দিয়েছে, এই কেবলটি আশা করি অতটা ভালো চার্জ নেবে না, কারণ এই কেবলটার যে কোয়ালিটি তাতে আপনারা অন্ততপক্ষে হেভি হবেন না। তো তাই আপনারা যদি খুব ফাস্ট চার্জ করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই একটা আলাদা কর্ড বা মোবাইল ফোনের যে কর্ডটি রয়েছে সেই কর্ডের মাধ্যমে আপনি ফোনটা চার্জ করবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই ফাস্ট চার্জিং পাবেন, কারণ এই কেবলের মাধ্যমে যে আপনি খুব ভালো একটা সার্ভিস পাবেন আমি সেটা মনে করি না। তো যাই হোক, কেবলটা যাই হোক বাদেই দিলাম, কেবলটা পাশে থাকুক। এবং আমি এখন দেখাবো যে ভিতরে কি কি কেমন এটা পাওয়ার ব্যাংকটা। তো এটার উপরে আপনি দেখতে পাচ্ছেন যে 10,000 ওয়াট লেখা রয়েছে, যে 10,000 ওয়াট, হ্যাঁ 10,000 ওয়াট লেখা রয়েছে। তো এটা বেসিক্যালি একটি চায়না প্রোডাক্ট এবং এটা সুন্দর একটা ডিসপ্লে দেওয়া রয়েছে, যে এত কম প্রাইসের মধ্যে এই ডিসপ্লেটা আসলে, এটা আসলে আমার এক্সপেকটেশন ছিল না, তবুও এত সুন্দর একটা ডিসপ্লে দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন একটা মোবাইল ফোনের যতটুকু সাইজ, ঠিক ততটুকু সাইজের মধ্যে এই পাওয়ার ব্যাংকটি রয়েছে। তো এই পাওয়ার ব্যাংকটি যদি আমি একটু অন করতে চাই, সেক্ষেত্রে অন করলে হচ্ছে এখানে চারটা বাটন থাকবে, চারটা পাওয়ারে হচ্ছে আপনি আপনার পাওয়ার ব্যাংক কতটুকু চার্জ হলো সেটা দেখতে পারবেন, যেটা আমার কম্পিউটার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছি না। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। তো আসলে আমি দেখানোর জন্য একটু রুমের মধ্যে আসলাম। দেখেন কত সুন্দর করে এলইডি ডিসপ্লেটা জ্বলছে। একটিতে 100%, 20, 75, 50 এবং 25, এই চারটা হচ্ছে পয়েন্ট। এবং এটা হচ্ছে ডান দিক থেকে বন্ধ হতে শুরু করে, 100 প্রথমে বন্ধ হয়, পরে 75, পরে 50, পরে 25। এভাবেই হচ্ছে এই ব্যাটারিটার কতটুকু ব্যাকআপ থাকবে এটার মাধ্যমে ইন্ডিকেট করে। এবং এলইডি ডিসপ্লেটা কত সুন্দর করে জ্বলছে, একটু যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করে কত সুন্দর দেখতে পাচ্ছেন। আর যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে এই পাওয়ার ব্যাংকটা হচ্ছে আমি গতকালকে এটা দিয়ে চার্জ করছি ফোন, এবং আমার ফোনে যখন 40% চার্জ ছিল, 40% থেকে আমি 100% চার্জ করছি, তখন হচ্ছে আমার এটা যে চারটা যে আপনার চার্জিং যে পয়েন্টটা দেখায়, এর একটা পয়েন্ট আমি শেষ করছিলাম এবং দ্বিতীয় পয়েন্টটা রানিং ছিল। তো বলা যায় যে আমার ফোনটা অর্ধেক চার্জ করতে মাত্র এক কাঠি চার্জ গেছে, আর সেটাও এক কাঠি পুরোটা যায় না, এরকম একটা বিষয়। বলা যায় যে মোটামুটি আমার ফোনটা যেহেতু 4500 mAh battery, সেক্ষেত্রে আমি বলতে পারি যে এটা আমি দুইবার চার্জ করতে পারবো খুব ইজিলি। তো একটা জায়গায় আপনি ধরেন আপনি বিয়ে বাড়িতে গেলেন বা আপনি কোথাও গেলেন, সেক্ষেত্রে আপনি এরকম একটা পাওয়ার ব্যাংক থাকলে আপনি সেখানে ভিডিও শুট থেকে শুরু করে আপনি যে কোনো কাজ ইজিলি করতে পারবেন। তো আশা করি আপনাদের এই পাওয়ার ব্যাংকটি অবশ্যই ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এই প্রোডাক্টটা দারাজেও অর্ডার করতে পারেন। এবং অর্ডার করলে হচ্ছে কি হবে, এটার দামটা আমি আপনাকে বলে দিই, কারণ দামটা আমি এখন পর্যন্ত বলিনি। এই দামটা হচ্ছে আপনি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। দারাজে বিভিন্ন রকম সাইট রয়েছে, একটু বিভিন্ন রকম সাইটের মধ্যে আপনি দেখবেন যে কিছু কিছু সাইটে হচ্ছে 900, 950 বা 1000 টাকা বা 1100 টাকা, এর মধ্যেই আপনারা এই প্রোডাক্টটা অবশ্যই পেয়ে যাবেন। তো আপনারা চাইলে প্রোডাক্টটা অর্ডার করে ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।